60 ক্রস করে গেছে, এখন আমার কি হবে? সিনিয়র সিটিজেন রিটায়ার করে গেছেন বা রিটায়ার হতে খুবই কাছাকাছি রয়েছেন এবং সারা চিরকাল পর্যন্ত ৫০ বছর ৬০ বছর মানে অন্য কাউকে আপনি স্যাক্রিফাইস করেছেন। যারা যারা সিনিয়র সিটিজেন আমার প্রোগ্রাম দেখছেন বা আপনাদের বিভিন্ন কম্বিনেশনগুলো রয়েছে, বিভিন্ন যোগগুলো রয়েছে, বিভিন্ন দোষগুলো রয়েছে, যদি আপনার এরকম ফেস করতে হচ্ছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, একটা কোণের মধ্যে বিছানার মধ্যে পড়ে যাচ্ছে, কীভাবে সুখ শান্তিতে থাকবেন, কীভাবে কমফোর্ট লাইফে থাকবেন, আপনাকে এগুলো জেনে নিতে হবে। সেটা হচ্ছে চতুর্থ স্থানে। ওখানে রাহু যদি বসে যায় বা শনি বসে যায়, তাহলে দেখবেন সমস্যাটা শেষের দিকে আপনাকে অনেকটাই জ্বালাবে। নমস্কার, আমি SM রাজা, অ্যাস্ট্রোজমালজিস্ট। আপনারা দেখছেন আপনার প্রিয় অনুষ্ঠান গ্রহের বার্তা। অনুষ্ঠানে সকল দর্শককে, সকল ভিউয়ার্সকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যে সিনিয়র সিটিজেনশিপ যারা রিটায়ার করে গেছেন জব থেকে, ব্যবসা থেকে, এবং ভাবছেন যে আমরা তো রিটায়ার হয়ে গেছি, এখন কি করব, লাস্টের শেষের দিকে জীবনটা আছে, এরকম যেটা ভাবছেন। কিন্তু কালকে আমার চেম্বারে একজন এসেছিল, বলছিল স্যার আমি খুবই প্যানিক হয়ে যাচ্ছি, খুবই ভয় লাগছে আমার, 60 ক্রস করে গেছে, এখন আমার কি হবে শেষে, মানে এখন আমি কি মানে যা আমার কন্ডিশন চলছে তাতে কি আমি লাস্টে পর্যন্ত কথা বলতে পারি বা হাঁটতে পারি, নিজের কাজ করে নিজে সব কিছু করতে পারবো কি করবো না, আমার ভবিষ্যৎটা কী আছে বলে চিন্তা। যারা যারা সিনিয়র সিটিজেন রিটায়ার করে গেছেন বা রিটায়ার হতে খুবই কাছাকাছি রয়েছেন এবং ভাবছেন কি করবেন না করবেন, দেখুন স্ট্রেসে গিয়ে মাথায় হাত দিয়ে, হ্যাঁ, এবং ভুলভাল জিনিসটাকে ভেবে নিয়ে প্যানিক হয়ে ডিপ্রেশনে গিয়ে অ্যাংজাইটির মধ্যে গিয়ে তাতে কিচ্ছু আসবে না, সমস্যার সমাধানটা হচ্ছে না। দেখুন, বিভিন্ন লোক হয়তো আপনারা ভাববেন এত বছর কেটে ফেলেছি, খুব পরিশ্রম করেছি জীবনে, অনেকটাই স্ট্রাগল করেছি, অবস্টাকলকে আমি ফেস করেছি, সব কিছু করেছি, এখন আর কি আছে আমার, সব তো হয়ে গেছে। নয়, এখন তো আপনার সব শুরু হয়েছে। দেখুন, আপনারা চিরকাল পর্যন্ত ছেলে মেয়েদের এডুকেশনের জন্য নিজেকে খুবই হার্ডওয়ার্ক করেছে, নিজেকে পরিশ্রম করেছে, তাদেরকে বিয়ের ক্ষেত্রে, তাদের জবের ক্ষেত্রে সব কিছু এখন দায়িত্ব আপনার পরিবারের দায়িত্বটা খুবই স্ট্রাগল করে ফ্যামিলির লোকটাকে দেখেছেন, ভাই বোনদেরকে দেখেছেন, নিজের সন্তানকে দেখেছেন, সব কিছু করেছে।
সারা চিরকাল পর্যন্ত ৫০ বছর, ৬০ বছর মানে অন্য কাউকে আপনি স্যাক্রিফাইস করেছেন। এই তো এখন তো আপনার সময়টা রয়েছে, সেটা নিজেকে কিছু একটা আপনি করুন। এখন নিজেকে আপনাকে ভালো থাকতে হবে। ৫০ বছর, ৬০ বছর অন্য কাউকে স্যাক্রিফাইস করে দিয়েছেন। এই তো সময় লাস্ট ফেজ যেটা আপনার রয়েছে, এখন যেটা সময়টা আপনার রয়েছে সেটা আপনাকে কাজে লাগাতে হবে। এই তো আপনি এখন বা ঠান্ডা মাথায় থাকতে পারবেন, একটু শান্তিতে থাকবেন। হ্যাঁ, এই তো সময় আছে আপনার। এর আগে তো কোথায় সময় ছিল? রোজ পরিশ্রম, রোজ সমস্যা, রোজ অবস্টাকল, রোজ এইটা করতে হবে, সেটা করতে হবে, ওর দায়িত্ব, এর দায়িত্ব, এইভাবে আপনি কাটিয়েছেন। এখন তো আপনাকে ভালো থাকতে হবে। আর কতদিন মানে আমরা মানে এই ৫০-৬০ বছরের পরে তো সেরকম কিছু থাকে না। যতদিন আপনারা থাকবেন, যত বছর থাকবেন একটু ভালো থাকার চেষ্টা করতে হবে আপনাকে। ফ্রি মাইন্ডে থাকতে হবে আপনাকে। কিন্তু আপনি হয়তো ভাববেন যে আর কি করব, সেটা তো হবে না, না? চিরকাল পর্যন্ত অন্য কাউকে স্যাক্রিফাইস করে ফেলেছেন আপনি। এই তো আপনার সময় হচ্ছে নিজেকে একটু আপনাকে ভালো থাকতে হবে। সেটা হচ্ছে দেখুন, যারা যারা সিনিয়র সিটিজেন আমার প্রোগ্রাম দেখছেন বা আপনাদের কেউ সন্তান দেখছে, তাদেরকে দেখুন, মা বাবারা অনেকটাই আমাদেরকে স্যাক্রিফাইস করেছে, অনেকটাই নিজের যা যা বিশ্বাসগুলো ছিল, ইচ্ছা ছিল, ওগুলো না করে আমাদের সমস্যার সমাধানটা করে এবং আমাদের বিশ্বাসগুলো পূরণ করেছে। এটা মা বাবা একমাত্র করতে পারে, অন্য কেউ এই পৃথিবীতে করতে পারবে না। দেখুন, যারা সিটিজেনশিপ রয়েছেন আপনারা দেখুন পজিটিভ মধ্যে থাকতে হবে আপনাকে, মানে সকালবেলা হাসি খুশি উঠতে হবে, জগিংয়ে যেতে হবে, ভালো ব্রেকফাস্ট করতে হবে, ঘুরতে যেতে হবে, হ্যাঁ, আড্ডা করতে হবে, বিভিন্ন লোকের সাথে মিশে থাকতে হবে, একটু আনন্দে থাকতে হবে। যখনই সমস্যা গ্রহ দিক থেকে যখন আসবে, তাহলে আপনার অ্যাংজাইটি চলে আসবে, ডিপ্রেশনটা চলে আসবে। হ্যাঁ, একটা মানে টেনশন, অবস্ট্রাকল, খুব চিন্তার মধ্যে থাকছে যে আমি লাস্টের দিকে কি আমার কথাটা কি থাকবে, আমার হেঁটতে পারবো কি, মানে কোন রোগ ধরে দেবে, কি ডায়াবেটিস আছে না আছে, এগুলো চিন্তা করতে হবে না। দেখুন, আপনি চিরকাল পর্যন্ত তো সময়টা কাটিয়ে ফেলেছেন, এখন তো নিজের পার্সোনাল একটা সময়টা আছে, সে পারফেক্ট সময়টা আপনি কাজে লাগান। দেখুন, আমাদের অ্যাস্ট্রোলজি হিসাবে আমরা দেখি একটা জাতক জাতিকার ক্ষেত্রে বিভিন্ন কম্বিনেশনগুলো রয়েছে, বিভিন্ন যোগগুলো রয়েছে, বিভিন্ন দোষগুলো রয়েছে। আপনারা কারোর কাছ থেকে গিয়ে একটু বিচার করতে হবে আপনার ছকের মধ্যে এই বয়সে আমি কী রকম থাকবো, আপনার প্ল্যানিংটা কী আছে, আমার ছকটা কী ইন্ডিকেট করছে, আমি ভালো থাকবো কি না, হ্যাঁ, এরকম করে আপনাকে জেনে নিতে হবে। যা গ্রহর অশুভ দৃষ্টি রয়েছে তাকে গার্ড করে ঠিক করতে হবে। আর কতদিন বাঁচবেন? আমরা তো এই যে ইচ অ্যান্ড অ্যাভারেজটা বা ৭০ বছর ৭৫ বছরের মধ্যে তো অনেকটাই মানে ইয়ে হয়ে যায়, আমাদের চলে যাওয়া হয়। যতদিন থাকবে, যত বছর থাকবে একটু ভালো থাকার চেষ্টা করবেন। কারোর কাছে গিয়ে রিটায়ারমেন্ট পর ছকটাকে ভালো করে বিচার করুন, জেনে যান যে কী প্ল্যানিংটা রয়েছে আপনাকে। আমরা পরপর আলোচনা করব কোন কোন বিষয় নিয়ে আপনারা প্রবলেম ফেস করছেন বা তার সমাধানটা কি রয়েছে। হ্যাঁ, আপনাকে জাগরুক করার এবং আপনাকে একটু ইন্ডিকেট করার চেষ্টা করব যে অ্যাস্ট্রোলজি, গ্রহ, নক্ষত্র কিভাবে আপনাকে ইম্প্যাক্ট করছে। জন্মদিন থেকে মৃত্যুর পর্যন্ত ইম্প্যাক্ট করছেই। হ্যাঁ, যখন আপনি ৫০ বছর, ৬০ বছর কাটিয়ে ফেলেছেন, নিজেকে স্যাক্রিফাইস করে দিয়েছেন, এই তো সময় আপনার পর পর যতদিন থাকবে তত ভালো দিন ভালো থাকার চেষ্টা, সুখে থাকবেন কি না, আপনার যা সম্পত্তি জমিয়ে রাখি ওটা আপনার থাকবে কি না, আপনার সন্তান কি আপনাকে দেখবে কি না, এগুলো পরপর আমরা আলোচনা করব। নাম্বার 1 হচ্ছে আপনার, আপনি সুস্থ থাকবেন কি না, আপনার কোনো রোগ ধরে নেবে বা পরপর রোগ ধরবে, একটা রোগ ট্রিটমেন্ট করে ফেলেছেন আবার দ্বিতীয় রোগ ধরে নেবে। এইটা যদি আপনার সাথে হচ্ছে তাহলে দেখবেন আপনার লগ্নস্থানের অধিপতি সেটা কোনো অশুভ গ্রহের সাথে যুক্ত রয়েছে, দশাটা আপনার ভালো চলছে না, সেজন্য আপনাকে বারবার নিজেকে দুর্বলতা মনে হচ্ছে। হ্যাঁ, বাচ্চার মতন একটু মানে রেগে যাচ্ছেন, পরিবারের সাথে একটু ভালো মানে আন্ডারস্ট্যান্ডিং থাকছে না। এগুলো কেন হয় বলুন তো? আপনার লগ্নস্থানের অধিপতি সেটা আপনার অশুভ গ্রহের সাথে যুক্ত রয়েছে, দশাটা ভালো চলছে না, সেজন্য এগুলো হচ্ছে আপনার। এগুলোকে ঠিক করা যায়। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যদি আপনার তৃতীয় স্থানের অধিপতি বলুন বা তৃতীয় স্থান যদি ড্যামেজ থাকে, তাহলে দেখবেন আপনার একটু হেঁটে নিজেকে কথা বলে নিজেকে কমফর্ট জোনে রেখে শেষ পর্যন্ত আপনার হবে না। আপনি যদি আপনার এরকম ফেস করতে হচ্ছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, একটা কোণের মধ্যে বিছানার মধ্যে পড়ে যাচ্ছে, হ্যাঁ, অ্যাক্টিভনেস নেই আপনার, সেই স্ট্রেংথটা নেই, ইনার এনার্জি নেই, অ্যালোন ফিল করছেন আপনি, হ্যাঁ, তখন দেখবেন আপনার থার্ড হাউসটা ড্যামেজ রয়েছে। এটা জাতক জাতিকার ক্ষেত্রে থার্ড হাউস যদি ড্যামেজ থাকে তাহলে শেষের দিকে দেখবেন এদের মানে নিজের কথাটাই কোথাও না কোথাও হারিয়ে যায়। হ্যাঁ, কথা বলতে একটু ওদের সমস্যাটা তৈরি হয়ে যায়, একটু চিন্তা ভাবনা করতে সমস্যাটা তৈরি হয়ে যায়, এদের চলাফেরাটা খুবই মুশকিল হয়ে যায়। হ্যাঁ, এগুলো কেন হচ্ছে বলুন তো? তৃতীয় স্থানের ড্যামেজ। যদি কারো তৃতীয় স্থান যদি ভালো থাকে তাহলে দেখবেন শেষ পর্যন্ত নিজের পায়ে নিজে দাঁড়াবে, নিজের খাবে, অন্য কারো খাওয়াটা খাবে না, এমন মানে নিজে পয়সা বা নিজেকে স্পেন্ড করবে, অনেক কিছু ভালোভাবে এদের মানে জীবনটা যাবে শেষের দিকে। এরা কারোর উপর ডিপেন্ডেন্ট থাকে না। বুঝতে পেরেছেন আপনারা দর্শক বন্ধুরা? এগুলো গ্রহের ইম্প্যাক্টটা রয়েছে। এরপরে আমরা যেটা আসছি সেটা খুব ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে ফোর্থ হাউস। ফোর্থ চতুর্থ স্থান থেকে আমরা দেখি কিভাবে আপনার সুখ থাকে, কিভাবে আপনার হ্যাপিনেস থাকে, কিভাবে আপনার কমফর্ট লাইফ থাকবে, কিভাবে আপনার গাড়ি বা ফ্ল্যাট, আপনার যে সম্পত্তি আছে, আপনার জমিন বলুন, এগুলো আপনার শেষ পর্যন্ত আপনার কাছে থাকবে কি বা অন্য কারোর সন্তানের ট্রান্সফার করে দেওয়ার পর সেটা ইনসিকিউর ফিল করবে, তখন থেকে আপনার সমস্যাটা বাড়ছে। এগুলো চতুর্থ স্থান। চতুর্থ স্থানে রাহু বা কেতু থাকে তখন দেখবেন আপনি চিরকাল পর্যন্ত পরিশ্রম করে সব কিছু বানিয়েছে, কিন্তু এজ হয়ে গেছে বলে আপনি অন্যদের নাম করে ফেলেছেন, ট্রান্সফার করে দিয়েছেন, তারপরে দেখবেন আপনার ওরা আপনাকে পাত্তা দিচ্ছে না, ওরা আপনাকে ঠিকভাবে দেখছে না, এই ধরনের প্রবলেমটা আসছে আপনার। তখন কি করবেন? হয়তো আপনি আপনার শখের মধ্যে জানাই নেই, আপনি কাউকে দিয়ে দিয়েছেন, সমস্যাটা আরম্ভ হয়ে গেছে, শেষের দিকে কোথায় যাবেন? আবার তো সময় থাকবে না, খেটে খেয়ে আপনাকে আবার সে সম্পত্তি আপনাকে আর্ন করার জন্য আবার বানাতে আবার তৈরি করবেন বলে সেরকম কোনো সময়ই থাকে না আপনার। সেজন্য জেনে নিতে হবে কীভাবে সুখ শান্তিতে থাকবেন, কীভাবে কমফর্ট লাইফে থাকবেন, আপনার এগুলো জেনে নিতে হবে। সেটা হচ্ছে চতুর্থ স্থানে। ওখানে রাহু যদি বসে যায় বা শনি বসে যায়, তাহলে দেখবেন সমস্যাটা শেষের দিকে আপনাকে অনেকটাই জ্বালাবে। মানে হাতে থাকার পরেও কাউকে দিয়ে দেওয়ার পর আপনার সমস্যাটা আসছে। যদি জেনে যান যে এগুলো সমস্যাটা রয়েছে, যোগ রয়েছে, তাহলে আপনি এমন ডিট করে রাখবেন আমার যাওয়ার পর, আমার চলে যাওয়ার পর, মানে অনেকটাই লিগাল যেগুলো টার্মসগুলো থাকবে সেই হিসাবে আপনারা প্ল্যানিং করবেন, সেই হিসাবে আপনারা তৈরি করবেন, তাতে আপনার সমস্যাটা আসবে না। তারপরে হচ্ছে আপনার এর থেকে ইম্পর্ট্যান্ট, যারা মা বাবার খুবই মানে টেনশন থাকবে যে আমাদের সন্তানগুলো আমাদেরকে কি দেখবে, এই যে আমাদের কি কি ওরা রাখবে বাড়িতে বা তাড়িয়ে দেবে বা ওল্ড এজে পাঠিয়ে দেবে, কি করবে না করবে। তাহলে দেখবেন কারুর পঞ্চম স্থানের অধিপতি 6th house, 8th house, 12th হাউসে যদি কানেক্টেড থাকে, না হলে ওরা ফরেনে থাকবে, এখানে দেখার মতন কেউ আপনাকে থাকবে না। অষ্টম স্থানে থাকলে সন্তানের শরীর নিয়ে খুবই অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়ে ওরা খুবই দুর্বল থাকবে, ওরা আপনাকে কি দেখবে। আবার 6th হাউসে থাকলে এমন শত্রুরা নিজের ফ্যামিলির সাথে কানেক্টেড হয়ে যায়, সেটা আপনাকে মানে দেখলে কোথাও না কোথাও ভালোবাসাটা হারিয়ে যাচ্ছে আপনাকে। এগুলো জেনে নিতে হবে পঞ্চম স্থানের কন্ডিশনটা কি আছে। তারপরে দেখুন আমরা অষ্টম স্থান থেকে লাস্ট শেষ কোনো মৃত্যু স্থান যেটা আমরা অ্যাস্ট্রোলজি হিসাবে দেখা হয়, তার ঘরের কন্ডিশনটা কি আছে এগুলো দেখুন। দেখুন সমস্যাটা তো আসছে, এটা আমাদের কারো হাতে নেই, কারো সমস্যাটা আটকে দেওয়া বা কাউকে কিছু ম্যাজিকের হিসাবে কিছু করিয়ে দেওয়া, সেটা সম্ভব নয়। কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল হিসাবে একটা অটোমেটিক যেটা রয়েছে, যেটা বিজ্ঞানের হিসাবে অ্যাস্ট্রোলজি যুক্ত রয়েছে, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা সমস্যার সমাধানটা কীরকম রয়েছে। হয়তো আপনারা দেখুন আপনি ভাববেন শেষের দিকে আর কি করবো, নয়, শেষের দিকেই তো আপনাকে ভালো থাকতে হবে। চিরকাল পর্যন্ত তো অন্য কাউকে স্যাক্রিফাইস করে দিয়েছেন, এই তো সময় রয়েছে বউয়ের সাথে ভালো থাকা, ঘোরানোর জন্য খাওয়া, মিষ্টি খাওয়া, ঠিকভাবে খাওয়ার প্ল্যানিং করে ঘোরাটা, সব কিছু এখন আপনাকে ভালো থাকতে হবে। এখন তো আপনার কাছে সময় রয়েছে, আগের সময় তো অন্য কাউকে স্যাক্রিফাইস করে দিয়েছেন আপনি। তখন কি হয় দেখুন, আপনার যখনই প্রবলেম ফেস করছেন আপনি বিভিন্ন যে কোনো ধরনের সমস্যাটা আপনি দেখুন, একটা ছোট্ট প্রোগ্রামের মাধ্যমে আমরা কতটা সমস্যার আপনার সামনে উল্লেখ করব, কি কি কম্বিনেশন থাকবে, কি কি দোষগুলো থাকে ছকের মধ্যে। সেটা হচ্ছে যে কোনো সমস্যাটাকে আপনি যখন ফেস করছে তার সমাধানের ক্ষেত্রে অ্যাস্ট্রোলজি মানে খুবই স্ট্রং সাবজেক্ট আছে, ওখানে আপনার সমস্যার সমাধান করা যায়। যেমন ধরুন আপনার পেটে ব্যথা হচ্ছে, হ্যাঁ, শরীর খুব গরম লাগছে, একটা ডাব খেলে আপনার ডাবের জলের মধ্যে এতটা এনার্জি রয়েছে, হ্যাঁ, একটা আপেল খেলে আপনার একটা কতটা এনার্জি পাচ্ছেন, একটা মৌজ খেলে আপনার কতটা আপনার এনার্জি আসছে, ফ্রুট খেলে কতটা এনার্জি আসছে। তেমনই আমাদের ভগবান সৃষ্টি করেছে রত্নগ্রহ এবং পাথরগুলো, এগুলো এর মধ্যে এনার্জি রয়েছে, এগুলো পজিটিভ মেডিসিন আছে এগুলো। যেমন আমরা প্রত্যেকটা জিনিসে যেটা আমরা নিজেকে ব্যবহার করি, নিজেকে সুস্থ রাখার জন্য খাই, সেরকমই পাথরগুলো রয়েছে। ঠিকভাবে ছকটাকে বিচার করে, ঠিকভাবে গ্রহটাকে গার্ড করার জন্য, গ্রহটাকে ফেভারে করার জন্য যদি ঠিক সঠিক পথ যদি পড়া হয়, কোন দিন পড়তে হবে, কীভাবে পড়তে হবে, ওগুলো বিচার করে যদি ভালোভাবে ভালো সময়ের মধ্যে যদি পড়া হয়, তাহলে অবশ্যই সমাধানটা রয়েছে। যারা যারা বয়স্ক লোক দেখছেন আমাদের প্রোগ্রাম, আপনাদের বন্ধুদেরকেও বলবে যে মানে খুব দুঃখ থাকতে না এবং ইনসিকিউর করে থাকতে না, টেনশনে থাকতে না, অবস্টাকলের মধ্যে ফেস মানে অনেকটাই অ্যাংজাইটি মনে থাকার দরকার নেই। কারুর কাছে গিয়ে ভালো পরামর্শ নেবেন, তাহলে অবশ্যই সমস্যার সমাধানটা রয়েছে। দর্শক বন্ধুরা, যদি আপনি আমাদের দেখাতে চান তাহলে আমাদের স্ক্রোলিংয়ে যেগুলো নাম্বার আসছে তার নাম্বারে কল করে যোগাযোগ করবেন। কলকাতার চেম্বার কখন কোথায় থাকবো, ওই ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি জেলায় জেলায় আমার চেম্বার রয়েছে এবং দেশ বিদেশে চেম্বার রয়েছে। অ্যাপয়েন্টমেন্ট করে অনলাইন কনসালটেন্সির বুকিং চলছে, আপনারা ফোন করে জেনে নেবেন কোথায় কখন কীরকম আপনারা আমার সাথে দেখা করবেন। আজকে আমরা প্রোগ্রামটা ওয়াইন্ড আপ করছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।